তিনটি কুয়া বাড়াইছে, কুয়া কবে কেরা করছে আমরা কেউ জানি না। কুয়ার থেকে পানি উঠেও
দাফন করার লোক ছিল না।
আচ্ছা।
তো ওই ভয়ে রাতারাতি সব বিভিন্ন জায়গা চলে গেছে।
যেন এক ভৌতিক এলাকা এটি, হয়তো এক ধরনের গোপন রুট ছিল।
আগে জঙ্গল ছিল
বহু আগে।
এই দেখেন।
জমি চাষ দিলে ইট বাড়ায়, মেলা বড় বড় ইটও বাড়ায়।
আজ আমি যাচ্ছি রাজশাহীর পুঠিয়ার এক এমন স্থানে যেখানে ইতিহাস নীরব, মানুষ গায়েব আর বাতাস ভারী অজানা গল্পে। নাম মেরির চর। একসময় এখানে মানুষ থাকত, বসতি ছিল, নদী বয়ে যেত, আর আজ শুধু ধ্বংসাবশেষ আর কয়েকশো বছরের অন্ধকার রহস্য। রাজশাহীর পুঠিয়া থেকে ছায়া সুনিবিড় কয়েক কিলোমিটার পথ পাড়ি দিতে দিতে হঠাৎ পৌঁছে যাই পকেটখালি নামের এই অদ্ভুত রাস্তায়। নামই ভয় ধরানোর জন্য যথেষ্ট। সেখান থেকে আরেকটু পথ ধরে এগোতেই আসে এই জামনগর বাজার। কিন্তু কোথায় এই নগরীর ইতিহাস, কবে গড়ে উঠল, কারা গড়ে তুলল, কারও জানা নেই। এই বাজার ছাড়িয়ে আরও কিছুক্ষণ এগোতেই সামনে হাজির হয় মেরির চর, এক প্রাচীন জনবসতি, কিন্তু এখন মৃত নীরবতার রাজ্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে মেরির চর তো এখানে না?
এটি মেরির চর।
এটাই মেরির চর।
হ্যাঁ, এই এলাকা হচ্ছে অনেক লোকজন বাস করতো।
হ্যাঁ।
বর্তমানে এই এলাকা থেকে চলে গেছে, চলে অনেকে অনেক জায়গায় চলে গেছে, অনেক গ্রামে চলে গেছে।
হ্যাঁ।
কেউ গেছে কৈপুকুরিয়া, কেউ গেছে
নাটোরের পণ্ডিত গ্রামে,
বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখান থেকে চলে গেছে। আগে এগুলি এই এলাকা দিয়ে অনেক বসত বাড়ি ছিল,
ব্যাপক বসতি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই পুকুরটাই হলো ওদের যে সময় মানুষজন বাস করতো ওই টাইমে এই পুকুরটা ছিল, হ্যাঁ, এই পুকুর ছিল।
সেই আমলের পুকুর।
এখন এই পুকুরটা আপাতত এরকম এই অবস্থার মধ্যে আছে এবং এই এলাকাও এখন বসত নাই, এখন সব আবাদি জমি হয়ে গেছে। আমাদের জন্মের আগের ঘটনা এগুলো, বাপ দাদার ওরা বলতে পারে, কিন্তু অনেক মুখ থেকে আমরা শুনছি।
রাস্তার পাশেই একটা বিশাল পুকুর, পুরো পুকুর ঘিরে কেমন যেন এক ভৌতিক নীরবতা। স্থানীয় কারো জানা নেই কে এই পুকুর খনন করেছিল, কখন করেছিল, কেন করেছিল। গল্প শুধু একটাই, এক সময় মানুষের বসতি ছিল। এখানকার এই কৃষক জানালো এই পুকুরের কিছু রহস্যময় কথা।
এই যে খোঁচা পোতা আছে না, এই জায়গাটাই ওই দিকটা কাটার পরে তিনটি কুয়া বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
কুয়া কবে কেরা করছে আমরা কেউ জানি না।
এই পুকুর থেকে তিনটা কুয়া আবিষ্কার হয়েছে।
আবিষ্কার।
আপনি দেখছেন ওই খাপড়া?
হ্যাঁ, ও খাপড়া দেখছি।
এই পুকুরটা যদি অনেক পুরনো হয় তাহলে তো কুয়া পুকুরের মধ্যে কখনো থাকবে না। কুয়া তো পুকুরের মধ্যে কখনো থাকে না, কুয়া থাকে ডাঙায়।
হ্যাঁ, ডাঙায়।
বিষয় হচ্ছে যে এমন কি যে কুয়া ছিল, সে কুয়াটা ভেঙে পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এরকম কিছু কি?
না না।
তাহলে
এটি চৌগল।
চৌগল।
চৌগল নামানি, তারপরে কুয়ার থেকে পানি উঠেও কুয়া কারা করেছে কেউ বলতে পারবে না।
আমরা শুনি যে আগে পাড়ি দিয়ে সব বাড়ি ঘর আছিল।
স্থানীয়দের মতে এই এলাকায় একসময় কলেরার ভয়াবহ আক্রমণ শুরু হয়েছিল। এক এক রাতে মারা যেত এক এক পরিবার, লাশের পর লাশ, আর আতঙ্কে মানুষ পালিয়ে যেতে থাকে, বসতি শূন্য হয়ে যায়, তারপরও থেকে যায় জায়গাটা, হয়ে ওঠে মৃত গ্রাম।
এই পাশ দিয়ে সব বসতি ছিল?
হ্যাঁ, সবই বসতি ছিল, এইগুলো সব বসতি ছিল।
এখানে যে বসতি ছিল সেগুলোকে আপনি দেখছেন?
না, আমি দেখিনি, কিন্তু আমি পাশে দেখেছি।
মানে অত্যন্ত প্রাচীন একটা পুকুর বোঝাই যাচ্ছে। তো এই পুকুর যে কতদিন আগে এই পুকুর খনন করা হয়েছিল সেটা তো আপনি জানেন না?
না, এটা আমরা জানি না।
বা কারা খনন করেছিল সেটাও জানেন না?
জানি না।
এখানে যে জনবসতি ছিল এই পুকুর পাড়ে, এই তথ্যটা কার থেকে জেনেছেন আপনি?
আমার আব্বার থেকে শুনেছি।
ও, সে কি বলেছিল বলেন?
বলেছে যে মেরিতে অনেক লোক ছিল।
সে আপনার বাবা কি দেখছিল সে বসতিগুলো?
হ্যাঁ, দেখেছে। দেখার পর হচ্ছে 49 সালে মারাত্মক সেটি মানে কলেরা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
সেই কলেরা মানে একদিনে অন্তত 2-10 জন করে হয়তো লোক মারা যায়।
আচ্ছা।
হয়তো কবর দিতে দিতে দেখা যাচ্ছে আরো লোক মারা যাচ্ছে, মানে তখন ওই তারে দাফন করার লোক ছিল না।
আচ্ছা।
তো ওই ভয়ে রাতারাতি সব বিভিন্ন জায়গা চলে গেছে।
আচ্ছা।
তার মধ্যে এক দল গেছে নাটোরের পণ্ডিত গ্রামে।
আচ্ছা।
যেন এক ভৌতিক এলাকা এটি, যেখানে আজও রাত হলে বাতাসের মধ্যে কান্নার সুর ভাসে বলে শোনা যায়। এই ব্যক্তির ভাষ্য অনুযায়ী পুকুর পাড়ের বসতি অনেক প্রাচীন এবং বিষয়টি তাদের অজানা, কিন্তু এ পাশটার বসতির বয়স খুব একটা বেশি দিন আগের নয়।
ছিল, এখানে বসতি ছিল।
তারা কত সালে এখান থেকে গেল? যুদ্ধের আগে না পরে?
স্বাধীনের কলেরা আক্রমণ হয়েছে 49-এ, তখন লোকজন পালাইছে আর কি, কিছু কিছু ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তারা আর কি পরবর্তীতে এখানে ধরেন বসতি নাই, লোকজন নাই, তাই হয়তো তারা চলে গেছে ওখান থেকে।
কিছুক্ষণ পূর্বে প্রাচীন পুকুরটি সম্পর্কে কথা বলা ব্যক্তিটি আরও কিছু চমকপ্রদ তথ্য জানালো।
ইট পাথর পুরনো কিছু নিদর্শন দেখছেন?
এখানে তো ইট পাথর নাই, এখানে জিনেরা এসে নামাজ পড়ে।
সেটা অন্য কথা, কিন্তু এখানে কি আপনারা কোনো মানে খনন করা বা খোঁড়ার সময়ে বা চাষ করার সময়ে, জমি চাষ করার সময়ে কোনো মাটির নিচ থেকে কোনো ইট পাথর উঠে এসেছে এরকম কিছু দেখছেন?
যেমন হচ্ছে যে সামনে এখানে একটা আছে, একটা জমিন আছে, যেখানে হচ্ছে অনেকদিন আগকার কথা, এখানে হচ্ছে আমার আব্বারাই গল্প করে।
হ্যাঁ, হ্যাঁ।
যে পুটিয়ার থেকে এক ফকির এসে খুঁড়িছিল জিনের ঘর ভাঙার লাগি।
আচ্ছা।
ঘরও ব্যয় করেছিল।
হ্যাঁ।
সে পরে আর কি উঠানি হয়নি আর কি, ওইভাবে এখনো আছে।
ও, জিনের ঘরও বের করছিল?
বেরও করেছিল।
মাটির নিচ থেকে?
নিচ থেকে, হ্যাঁ।
ও, খুঁড়ছিল?
খুঁড়ছিল, খুঁড়ি বাইর করতে দেয়নি, পরে জনগণ বাধা দিচ্ছে।
জনগণ বাধা দিয়েছে। কোনো নিদর্শন পাওয়া যায় না, না?
না, কি রকম নিদর্শন?
ইট পাথর?
না, ইট পাথরের ওরকম নিদর্শন আসলে কিছু কিছু যা আগে শুনতেছিল, ওখানে মানুষের সব তুলে চলে গেছে।
হ্যাঁ, কি সেগুলা?
ওই কালো পাথর।
সে কোন জায়গায় ছিল বলেন তো?
নির্দিষ্ট বলাই তো মুশকিল আমার এখন।
মানে কোন জায়গায় ছিল কালো পাথরটা সেটা জানা নেই?
কালো পাথরটা কি মূর্তি ছিল?
এই কিন্তু আমার দেখিনি তো, একদিন শুনি যে এখানে পাথর ছিল, পাথরটা নাই। এই এই পাশে এখানে আসলো কত ওই দিয়ে এখন আমার ওই সরল ইয়া নাই।
কোন জায়গায় ছিল সেটা?
তোর ভাইয়ের ওখানে একটা ঢেপুর আসলে, ঢেপুর থানে ওখানে এক পাথর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওইটু পরে দেখা যাচ্ছে যে এখানে পাথর আসলে, পাথরটা নাই।
কারা নিয়ে গেছে, কিভাবে নিয়ে গেছে এটা জানা যায় না।
না না।
এই এলাকায় একটি মৃত নদী আছে, আগে যার প্রাণ ছিল, লোকজন যেত, কিন্তু এখন শুধু ফসলি মাঠ। নাম তার মুসাখা নদী। ইতিহাস বলছে বাংলার শাসনামলে মুসাখা তার সামরিক কাজের সুবিধার্থে এই নদীটি খনন করেছিলেন।
এই নদীটা কি আপনারা একসময় সচল দেখছেন ছোটকালে?
অত সচল দেখিনি, তবে আমি দেখেছি একটু ইয়া ছিল আর কি।
আপনি যখন ছোট ছিলেন তখন কি এই নদীতে এরকম ধান চাষ হতো?
না না না,
তখন হতো না, তখন একটু গভীর ছিল।
অর্থাৎ এটা শুধু নদী নয়, একটি সামরিক পথ, হয়তো এক ধরনের গোপন রুট ছিল।
আগে জঙ্গল ছিল।
আগে এদিকে দিয়ে জঙ্গল ছিল, নদী পাড় দিয়ে জঙ্গল ছিল।
জি, হ্যাঁ হ্যাঁ, জঙ্গল ছিল।
কিছুক্ষণ পূর্বে আমরা যে পুকুরটি দেখলাম, অতি প্রাচীন একটি পুকুর এই সাইডে, সেই পুকুরের পাশেই আরেকটি পুকুরও এখানে ছোট আকারে লক্ষ্য করা যাচ্ছে।
কালের বিবর্তনে পুকুরটি ছোট ডোবায় পরিণত হয়েছে। গুপ্তধনের খোঁজে যে এলাকাটি খনন করা হয়েছিল, এবার যাচ্ছি সেই স্থানের নিকট। এখন যে স্থানে যাচ্ছি সেখানে নাকি অনেক বছর আগে কেউ খনন করেছিল, কিন্তু কি পাওয়া গিয়েছিল তা আজও রহস্য। পেয়ে থাকলে কেন গোপন, না পেলে কেন সবাই একদিনে থেমে গেল?
খোঁড়ামিড়া করে বাইরেও করেছিল, পাঁচি পাঁচি বাই করে দেওয়ার পরে।
প্রাচীর মানে প্রাচীর?
হ্যাঁ, প্রাচীর, ইটের প্রাচীর বাই করার পর মানে জনগণ বাধা দেয়া ভাঙতে পারেনি আর কি, ভাঙা দেওয়া হয়নি।
ইটের প্রাচীর, ওইটা আর ভাঙতে দেয়নি সেটা মাটির নিচে ছিল।
না, না, মাটির নিচে ছিল।
এই জমি এখন আপনার চাচা না?
হুম।
তো এই জমিতে নাকি একসময় খনন করা হয়েছিল
বহু আগে।
আচ্ছা, এই খনন করে কি পেয়েছিল?
ছোট ছোট ইটের
ইটের
ছোট ছোট ইটের টুকরা পেয়েছিল এই জমির মাটির নিচে। ও, তারা কি উদ্দেশ্যে খুঁড়েছিল? গুপ্তধন?
গুপ্তধন আছে, স্বপ্নে দেখেছে বলে।
ওইটা কি পুকুর নাকি?
না না, পুকুর পাবে
জমি নাই,
ওইটাই মেরি। চলেন তো ওই জায়গায় যাই। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার সঙ্গে একটা কথা বলি। হ্যাঁ, এইটাই মেরির চর।
মেরি পুকুর আর মেরি ছিল, এটি মেরি বলে।
ওই যে পুকুরটা ওইদিকে আমরা বড় পুকুর দেখে আসলাম, ওইটা হচ্ছে মেরির পুকুর।
মেরি, হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে
এখানে শোনা কথা, দাদারের বাবার আব্বার কথা শুনতে এটি বলে গাইবি ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ফজরের আদামরা তখন ওইসব আস্তে আস্তে নিচে দাবি যায়।
আচ্ছা।
আর দেখা যায় না, ইট টিট পাওয়া গেছে মেলা। এটাই গল্প আমরা ছোটবেলা দেখেছি ইট এটা ফুটবল খেলেছে, ইট টিট পাওয়া গেছে মেলা, মেলা খোয়া পাইছে। আমরা এই বাড়িতে লিয়া গেছে খোয়াটা, এই জাত লিয়া।
এখানে অনেক বড় বড় ইটের টুকরা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখনো আছে? একটু দেখান তো।
ও।
একটু বড় বড় আছে, ছোট আছে না।
আচ্ছা।
চাষ দিলে বাড়ায় মানে জমি।
না না, এটা আছে, ইটেরই নিদর্শন।
এটা আছে না?
জমি চাষ দিলে ইট বেরোয়।
হ্যাঁ।
মাটির উপর ছড়িয়ে আছে অসংখ্য পুরনো ইটের টুকরো। জমি চাষ করলেই উঠে আসে অদ্ভুত আকৃতির লাল ইট, যা আজকের ইটের সঙ্গে কোনোভাবেই মেলে না।
শুনেছি বাপ দাদার আমল 14 আমলে বলেছে যে এখানে রাজারে বিলে বাড়ি আসিলি।
আচ্ছা।
তো এবার রাজারা বিলে কম দিছে, এই এলাকার মানুষ কেউ জানে না, খালি গল্পই শুনি এই পর্যন্ত।
আপনার বাপ দাদারা কি বলছিল?
তো বাড়ি আসিলি, বাড়ি এমনি মিলে ঘাটা আসিলি পুকুরে যাওয়া।
রাজাদের
শুনেছি মানুষের মুখে যে এই ভিয়ে বাড়ি আসিলি, বাড়ি আস্তে আস্তে মাটির তলে চলে গেছে। বাপের দাদার then শুনেছি গল্প।
ভাঙছে? ও, এটা ভাঙলো কি? না, এটা তো ভাঙবে না।
এটা ভাঙবে না, দেখেন।
এই যে এটা বেরোইছে এরকম না?
হ্যাঁ হ্যাঁ।
ইটগুলো দেখে মনে হয় এগুলো কোনো প্রাচীন দুর্গ বা রাজকীয় স্থাপনার অংশ ছিল।
জমি চাষ দিলে ইট বাড়ায়।
হ্যাঁ।
এখানে গুছায় থুইছুনু, মেলা ইট ফেলাই দিছে, মেলা বড় বড় ইটও বাড়ায়।
স্থানীয় কৃষকরা বলেন, এখানে আগে বিশাল জনবসতি ছিল, কিন্তু প্রশ্ন হলো কখন, কারা, কেন তারা হারিয়ে গেল? সবচেয়ে বড় প্রশ্ন, যে ইটগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কি মুসাখার কোনো সামরিক স্থাপনা? তার নদী তো এখান দিয়ে বয়ে গেছে। সামরিক রুট মানে প্রহরী থাকবে, অস্ত্রাগার থাকবে, তাহলে কি এখানে ছিল একটি সামরিক নগরী?
আগে শুনেছিল বাড়ি ঘর আছিল।
বাড়ি ঘর আছিল। সে কতদিন আগে?
বহুত আগে।
এই জমিতে ইট নাকি আরো অন্য জমিতেও আছে?
এই জমিতে ইট।
এটা তো পাওয়া যায়, এটা
এটা তো পাওয়া যায়।
তুমি তো অনেক ইট পেয়েছো, বাহ! ইটের অনেকগুলো টুকরা, প্রাচীন আমলের ইট বোঝাই যাচ্ছে, তাই না? এই জমিটির মধ্যে শুধু ইটের টুকরাই লক্ষ্য করা যাচ্ছে। এখানকার স্থানীয় যে মানুষগুলো, তারা বলতেছে যে তারা জমি যখন চাষ করে তখন মাটির নিচ থেকে এ সকল ইটের টুকরা বের হয়ে আসছে। ইটগুলো একটু বড় আকৃতির ছিল, কিন্তু কালের ধারাবাহিকতায় জমি চাষ করার মধ্য দিয়ে ইট ভেঙে ভেঙে এই টুকরা আকারে পরিণত হয়েছে। অর্থাৎ এখানে যে নিদর্শনগুলো দেখতেছি আমরা ইটের টুকরা হিসাবে, তাতেই প্রমাণ বহন করে যে এখানে মানুষের বসতি ছিল। কিন্তু এখানকার জনগণ কেউই বলতে পারছে না যে কারা কবে নাগাদ এখানে বসতি গড়ে তুলেছিল। তারা শুধুমাত্র এটুকুই বলতে পারছে যে হয়তো তাদের মধ্যে কলেরার আক্রমণ হয়ে বা মানুষের মধ্যে রোগাক্রান্ত হয়েছিল অনেকেই, যে কারণে তারা এখান থেকে বসতি ছেড়ে চলে গিয়েছিল অন্যত্র। কিন্তু তারা কথা স্পষ্ট করে বলতে পারছে না যে কবে নাগাদ কারা এখানে বসতি স্থাপন করেছিল। সবগুলোই অস্পষ্ট এবং ধারণা নির্ভর কথা, যা সঠিক তথ্য প্রমাণে ভূমিকা রাখছে না।
মেরির চর যেন এক সময়ের ভাঙা শহর, যেখানে নদী ছিল, দুর্গ ছিল, বাজার ছিল এবং মানুষ ছিল।
তারপরও কোনো এক দুর্যোগে, হয়তো রোগব্যাধি, হয়তো যুদ্ধ, হয়তো ভয়াবহ সামরিক সংঘর্ষ, সব মানুষ উধাও হয়ে গেল। শুধু থেকে গেল ইট, পুকুর, খননকৃত নদী আর কিছু গল্প, যাদের সত্যতা কেউ জানে না। আজ আমরা যখন সেখানেই দাঁড়াই, মনে হয় এই মাটির নিচে চাপা পড়ে আছে একটি হারিয়ে যাওয়া সভ্যতা। মেরির চরের এই ধ্বংসাবশেষ, জামনগর নামের অজানা নগর, মুসাখার সামরিক নদীর ব্যবহার, এগুলো কি মিলিয়ে যায় না একটা রহস্য? এই এলাকায় কি ছিল একটি হারিয়ে যাওয়া সামরিক শহর, নাকি ছিল কোনো অজানা সভ্যতা যা সময়ের সাথে মাটির নিচে চাপা পড়ে গেছে? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও রহস্য নিয়ে আবারও হাজির হব।